ঢাকাই চলচ্চিত্রের বর্তমান সময়ের সেন্সেশন পরীমণি। শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়েই এখন পরীমণির সংসার। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের বড় করে তুলছেন তিনি। গেল ১০ আগস্ট ঢাকার একটি ৫ তারকা হোটেলে পরীমণির ছেলে পদ্মের জন্মদিনের আয়োজনে গায়ক সাদিকে দেখে অনেকে অবাক হয়েছেন। তাহলে কি পরীমণি ও সাদির প্রেমের সম্পর্ক আবার জোড়া লেগেছে, এমন কানাঘোষাও শোনা গেছে। তবে এ নিয়ে দুজনের কেউই কোনো কথা বলেনি। সেই রেশ কাটতে না কাটতে মাসের শেষ সপ্তাহে এসে যেন প্রেমের গুঞ্জন উস্কে দিলেন পরীমণি। শুক্রবার ২৯ আগস্ট দুপুরে নিজের ফেসবুকে সানগ্লাস পরিহিত একটি ছবি পোস্ট করেন নায়িকা। এলোমেলো চুলে স্নিগ্ধ রূপে পরী। সানগ্লাস পরা ছবিটি পোস্ট করে পরীমণি লিখেছেন, এই সানগ্লাস আমার নয় কিন্তু সে আমার। সবাইকে জানাই শুভ শুক্রবার। পরীমণির এমন পোস্টের পর সবাই জানতে চেয়েছেন কে সে। কেউ লিখেছেন, পরবর্তী প্রেমিক তাহলে কে? কেউ বা লিখেছেন, এমন ভালোবাসাই শক্তি। প্রেমের সম্পর্কে জড়ানো চিত্রনায়িকা পরীমণির জন্য নতুন কোনো ঘটনা নয়। আবার এই সম্পর্ক নিয়ে কোনো রাগঢাক রাখেন না আলোচিত এই চিত্রনায়িকা।